Realme seven five G ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, বক্স সহ আজকের অফার থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায় ভাই। আজকে ভাই ফোন কিনলে ফোন ফ্রি থাকবে। Xiaomi eleven Ultra কিনলে পেয়ে যাবেন বাটন ফোন সম্পূর্ণ ফ্রি। ভিভো এস ওয়ান এবং এস ওয়ান প্রো দুটোই ধামাকা অফার থাকবে। এস ওয়ান থাকবে আট হাজার টাকায়, এস ওয়ান প্রো থাকবে আট হাজার টাকায়। Redmi thirteen C five G একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস থাকবে আজকে আমাদের কাছে ধামাকা অফারে। Samsung Galaxy S twenty one super fresh condition আজকে ধামাকা অফার থাকবে মাত্র একুশ হাজার টাকায়। ওপো এফ উনত্রিশ প্রো ভাই, থ্রি ডি কার্ভ সহ সুপার ফ্রেশ কন্ডিশন আজকে ধামাকা অফার থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকায়। Samsung Galaxy A thirty five super fresh condition, আট একশো আঠাশ, super AMOLED display, display fingerprint থাকবে আজকের অফারে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক অনেক ফোনের কালেকশন রাখা আছে। যারা বেসিক্যালি কম বাজেট অথবা মিড বাজেটের মধ্যে ফোন নিতে চান, অবশ্যই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনার পছন্দের ফোনটি একবার রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে নোমান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনাদের তো অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন রাব্বি ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
অসংখ্য ভালো আছে
অসংখ্য ফোনের কালেকশন এখানে দেখা যাচ্ছে, প্রাইস দিবেন কিরকম?
ভাই। আমাদের সবসময় কালেকশন ভালো কালেকশন রাখার চেষ্টা করি, সবসময় ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করি। বরাবরের মতো এবারও ইনশাল্লাহ ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করব এবং ধামাকা অফার দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
এবং শপ লোকেশন হলো ঢাকা মিরপুর দুই শপিং সেন্টার, লিফটের ফাইভ, ছয়শো তেষট্টি নাম্বার দোকান। আর দোকান নাম হলো Mobile Bazar বিডি। যদি আপনাদের ঠিকানা চিনতে কষ্ট হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই ঠিকানা পাঠিয়ে দিব, অবশ্যই রিসিভ করার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে?
আমাদের থেকে যে কোনো ফোন নেবেন, যে কোনো ফোন দশ দিনের রিপ্লেসমেন্ট থাকবে, দশ দিনের চার্জ থাকে না, গরম হয়, হ্যাং করে, ল্যাগ করে, নেটওয়ার্কের সমস্যা, কথায় সমস্যা, এই ধরনের প্রবলেম ফেস করে দশ দিনের ভিতরে সম্পূর্ণ ফোন চেঞ্জ করে দেওয়া হবে। আর দুই বছর একটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে উইদাউট পার্টস অ্যান্ড সফটওয়্যারের।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ফোন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আমাদের থেকে যে কোনো ফোন নেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনার ফোন পৌঁছে যাবে আপনার নিজ নিজ জেলায়। আপনি কুরিয়ারে খুলে দেখে চেক করে তারপর নিতে পারবেন যে আপনি যেই ফোনটা অর্ডার করছেন ওই ফোনটা সঠিক গেছে কিনা, ফোনটা কোনো ত্রুটি আছে কিনা, আপনি চেক করে তারপর রিসিভ করতে পারবেন।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে? হ্যাঁ,
ভাই সবসময় যেহেতু হাই রেঞ্জ দিয়ে শুরু করি, আজকে বর্তমান বাজারে সবারই বাজেট একটু মোটামুটি কম রেঞ্জের মধ্যে, সেক্ষেত্রে কম রেঞ্জের ফোনগুলো দিয়ে শুরু করি।
হুম হুম আচ্ছা, A three S
Oppo A three S, Oppo A three S বাজেটের মধ্যে সেরা ডিভাইস, ছয় একশো আড়াই সুপার ফ্রেশ কন্ডিশনের, আজকে ধামাকা অফার থাকবে মাত্র পঁয়তাল্লিশশো টাকায় ভাই, অনলি পঁয়তাল্লিশশো টাকায় থাকবে।
কত? পঁয়তাল্লিশশো টাকা এ থ্রি এস, ছয় জিবি একশো আঠাশ জিবি.
তারপরে ফিঙ্গারপ্রিন্ট সহ full display phone, super fresh condition, Oppo A five S, box সব সহ ছয় একশো আঠাশ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
Okay, A five S. আচ্ছা,
এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র চার হাজার আটশো টাকায়, চার হাজার আটশো টাকায়।
কত? চার হাজার আটশো।
তারা বিগ ব্যাটারি ডিভাইস খুঁজছেন, Vivo Y eleven, এক চার্জে দেড় থেকে দুদিন ইউজ করতে পারবেন, ছয় একশো আঠাশ, বক্স সব সহ আজকে ধামাকা অফার থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপর Y eleven কত? পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপর Vivo Y seventeen big battery ভাই, পাঁচ হাজার এমএএইচের big battery, super fresh condition, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজও পেয়ে যাবেন।
Y eleven, Y seventy. Okay, কত ভাইয়া?
আজকে ধামাকা অফারে মাত্র ভাই পাঁচ হাজার আটশো টাকায় ভাই, মাত্র পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র পাঁচ হাজার আটশো। ওয়াই সতেরো,
তারপর দেখবো আপনার ভিভো ওয়াই উনিশ ভাই, এটা কিন্তু সুপার ফ্রেশ কোনো ছয় হাজার এমএচের big battery, rough and tough use করতে পারবেন, এক চার্জে আড়াই থেকে তিন দিন ইউজ করতে পারবেন ভাই।
ওয়াই উনিশ।
এটা সুপার ফ্রেশ কন্ডিশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বক্স এভরিথিং সব সব পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, রাখবেন কত ভাইয়া? মাত্র ছয় হাজার পাঁচশো।
তারপর দেখো Vivo S one pro, Vivo S one pro super AMOLED display, in display fingerprint সহ পেয়ে যাবেন আজকে আমাদের কাছে ধামাকা অফার মাত্র আট হাজার টাকায় ভাই, অনলি আট হাজার টাকা, কিন্তু আট একশো আঠাশ গেমিং ডিভাইস।
আচ্ছা, তারপর S one pro কত? আট হাজার টাকা। আচ্ছা, এস ওয়ান
তারপর এস ওয়ান ভাই, এটার ক্যামেরা কন্ডিশনটা দেখাই দিন কাস্টমারকে ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, ক্যামেরা অস্থির লেভেল। এটা আজকে ধামাকা অফার থাকবে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা আজকে অফার থাকবে মাত্র আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকা থাকবে।
কত ভাইয়া? আট হাজার টাকা। আচ্ছা, ভিভো এস ওয়ান আট হাজার টাকা। তারপর
তারপর দেখাবো আপনার Vivo V fifteen, Vivo V পনেরো, এটা কিন্তু পপ আপ ক্যামেরা ভাই, এটা pop up camera, super fresh condition, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই, চাপ দিলে যে উপর থেকে ক্যামেরা বেরিয়ে আসবে, pop up camera, full display phone, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ আট দুশো ছাপ্পান্ন, আজকে ধামাকা অফার থাকবে মাত্র আট হাজার টাকায় ভাই, অনলি আট হাজার টাকায় ভাই।
V fifteen, ওকে okay, full display আছে, মাত্র আট হাজার টাকা। আচ্ছা, ভিভো ভি ফিফটিন আট হাজার টাকা।
তারপর দেখাবো আপনার Vivo Y seventeen S, Y seventy S, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, side mounted fingerprint, punch hole display, আজকে অফার থাকবে মাত্র আট হাজার টাকায় ভাই, অনলি আট হাজার টাকায় থাকবে।
Y seventeen S, okay, আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর অপ্পো এফ পনেরো
তারপর দেখো ওপো এফ পনেরো, অপো এফ পনেরো super fresh condition, super AMOLED display, in display fingerprint, এটা আট দুশো ছাপ্পান্ন ফুল ডিসপ্লে ফোন, এটাও থাকবে আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা।
আজকে আট হাজার টাকা অনেক অনেকগুলো ফোন আছে ভালো ভালো কন্ডিশন এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, তারপর Realme seven,
তারপর দেখাবো Realme seven, Realme seven এটা কিন্তু ফাইভ জি ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন, এটার ক্যামেরাটাও দেখাই দিন, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, side mounted fingerprint, punch hole display, এটা ধামাকা অফার থাকবে এটাও আট হাজার টাকায়।
ওকে, আচ্ছা, আট হাজার টাকা।
এগুলো কিন্তু সব বক্স চার্জার সহ ভাই, অনলি আট হাজার টাকায়।
আট হাজার টাকা Realme seven five G.
তারপরে Redmi Note eight, Redmi Note eight super fresh condition, ধামাকা অফার থাকবে, এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি একুশের model, super fresh condition, box charger সব সহ, এটাও আট হাজার টাকায় ভাই, অনলি আট হাজার টাকায় থাকবে।
Note eight, okay, আট হাজার টাকা। আচ্ছা, আট হাজার টাকায় নোট এইট।
এগুলো বক্স সহ সব কালেকশন ছিল।
আচ্ছা,
তারপর দেখাবো আপনার Realme thirteen, Redmi thirteen C five G, Redmi thirteen C five G তিনটা ভেরিয়েন্ট তিনটা কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
thirteen C five G, আচ্ছা,
একটা চার একশো আঠাশ আছে, দুইটা ছয় একশো আঠাশ আছে, দুইটাই আমাদের তিনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
চার একশো আঠাশটা পড়বে দশ হাজার টাকা অনলি, ফাইভ জি কিন্তু এগুলো সব। চার একশো আঠাশ দশ হাজার টাকা, চার ছয় একশো আঠাশ থাকবে মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকা।
আচ্ছা, ফাইভ জি ফোন দশ হাজার এবং কি এগারো হাজার।
এবং প্রতিটা ফোনের সাথে আমাদের কাছে যে ফোনের সাথে চার্জার নাই, যে ফোনগুলোর সাথে চার্জার নাই, বক্স নাই, সেগুলোর সাথে আমাদের প্রতিটা ফোনের সাথে চার্জার গিফট থাকবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
তেত্রিশ ওয়াটের প্রতিটা ফোনের সাথে চার্জার গিফট থাকবে। আর কিছু কিছু ফোনের সাথে বাই ওয়ান গেট ওয়ান, যারা চার্জার ছাড়া বক্স ছাড়া ফোন নেবেন তাদের সঙ্গে প্রতিটা ফোনের সাথে চার্জার আছে, কোনো হতাশার কোনো কারণ নেই।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো আপনার পোকো সি পঁয়ষট্টি, পোকো সি পঁয়ষট্টি সুপার ফ্রেশ কন্ডিশনের আজকে ধামাকা অফার থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, অনলি নয় হাজার পাঁচশো টাকায় থাকবে।
পোকো সি পঁয়ষট্টি নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর ভিভো ওয়াই উনত্রিশ ফাইভ জি, ওয়াই উনত্রিশ five G super fresh condition, এটা চার একশো আঠাশ, এটা ফাইভ জি ডিভাইস, ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি, আজকে অফার থাকবে মাত্র বারো হাজার টাকায়, অনলি বারো হাজার টাকায়।
ওয়াই উনত্রিশ ফাইভ জি, ওকে, বারো হাজার টাকা।
তারপর Realme eleven X, Realme sorry এটা হলো Realme twelve X, Realme twelve X super fresh condition, ছয় একশো আঠাশ, আজকে অফার থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় চার্জার সহ।
আচ্ছা, তারপর Realme eleven X, twelve X এগারো হাজার পাঁচশো চার্জার সহকারে।
Samsung Galaxy এম চৌত্রিশ।
এম চৌত্রিশ।
স্যামসাং গ্যালাক্সি এম চৌত্রিশ সুপার ফ্রেশ কন্ডিশনের আজকে ধামাকা অফার থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু ছয় হাজার এমএচ বিগ ব্যাটারি, ছয় একশো আঠাইশ।
কত ভাই? আচ্ছা, তেরো হাজার পাঁচশো।
তারপরে দেখো Vivo T two X T three X five G.
T three X five G.
T three X five G super fresh condition, আজকে ধামাকা অফার থাকবে মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকায়।
এটা কিন্তু বিগ ব্যাটারি, ছয় হাজার এমএচ বিগ ব্যাটারি ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপর
Oppo Reno seven.
Reno seven.
Oppo Reno seven super AMOLED display, display fingerprint, আট একশো আঠাইশ, super fresh condition, handy device এবং ক্যামেরা কনফিগারেশন অনেক ভালো।
ওকে,
এটা আজকের অফার থাকবে মাত্র ষোলো হাজার টাকায়, অনলি ষোলো হাজার টাকায় থাকবে।
ষোলো হাজার টাকায় রেনো সেভেন।
তারপর দেখাবো আপনার পোকো সি পঁয়ষট্টি, সরি এটা হলো রিয়েলমি সি পঁয়ষট্টি।
পোকো সি পঁয়ষট্টি। আচ্ছা, রিয়েলমি সি পঁয়ষট্টি
রিয়েলমি সি পঁয়ষট্টি একদম ফ্রেশ কন্ডিশন বলতে গেলে ধরতে পারেন, এটা মাত্র দশ থেকে পনেরো দিন ইউজ করে, একটা সিঙ্গেল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই। এটা আজকে দাম অফার থাকবে মাত্র এগারো হাজার টাকায় ভাই, অনলি এগারো হাজার টাকায় থাকবে।
কত পাবো ভাইয়া? এগারো হাজার। আচ্ছা, তারপর
তারপর দেখো ভিভো ওয়াই আঠারো ই।
ওয়াই আঠারো ই,
ওয়াই আঠারো ই সুপার ফ্রেশ কন্ডিশন, আজকে ধামাকা অফার থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় থাকবে।
নয় হাজার পাঁচশো টাকা ওয়াই আঠারো ই। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখো আপনার যারা চাচ্ছেন যে কম বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে চাচ্ছেন, তারা curve display in display fingerprint, super AMOLED display in display fingerprint. এটা ভাই বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, super fresh condition.
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন।
এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় থাকবে।
ওকে, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে।
তারপর দেখো ভিভো ভি টোয়েন্টি সেভেন, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা আকাশি কালার, একটা black colour.
Okay,
Super fresh condition আছে দুটোটা, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকায়, অনলি তেইশ হাজার টাকায় থাকবে।
তেইশ হাজার টাকা ভিভো ভি টোয়েন্টি সেভেন। আচ্ছা, তেইশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন। তারপর
তারপর আরেকটা আপডেট ডিভাইস দেখাবো আপনার ভিভো ওয়াই উনচল্লিশ, একদম গর্জিয়াস লুক ভাই।
ওয়াই উনচল্লিশ।
ওয়াই উনচল্লিশ যেটা বাংলাদেশে এখন অ্যাভেলেবেল আসে নাই, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, আট একশো আঠাশ, প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকায়, অনলি আঠারো হাজার টাকায় থাকবে।
ওকে, আচ্ছা, আঠারো হাজার, আট জিবি একশো আঠাশ জিবি।
তারপর দেখো আইকিউ ডিভাইস, আইকিউ গেমিং ডিভাইস করছেন, iQOO gaming device super fresh condition, আজকের অফার থাকবে মাত্র বাইশ হাজার টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, curve display in display fingerprint সহ।
ওকে, কত? বাইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন, বাইশ হাজার। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর স্যামসাং গ্যালাক্সি এফ একচল্লিশ, এফ একচল্লিশ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এটা ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি, যারা কম বাজেটের মধ্যে ব্যাটারি বেশি চাচ্ছেন, পাওয়ার ব্যাংক হিসাবে ব্যবহার করবেন তাদের জন্য আছে।
এফ একচল্লিশ,
এটা আজকের অফার থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখাবো বর্তমান বাজারে সবচেয়ে আপডেটেড ডিভাইস ওপো রেনো বারো ফাইভ জি, লুকিং খুবই দারুণ এবং থ্রি ডি কার্ভ ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম স্লিম ডিভাইস এবং হ্যান্ডি ডিভাইস, হাতে নিলে বুঝতে পারবেন যে একটা ফোন হাতে নিছেন।
লুকিং খুবই দারুণ,
ক্যামেরা কনফিগারেশন অনেক ভালো, আজকে ধামাকা অফার থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই, অনলি ছাব্বিশ হাজার টাকা থাকবে।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, তারপর
ওপো এফ সাতাইশ, ওপো এফ সাতাইশ সুপার ফ্রেশ কন্ডিশন, এটা আজকে ধামাকা অফার থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, super AMOLED display in display fingerprint ভাই, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
এফ সাতাইশ, সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, এফ টোয়েন্টি সেভেন। তারপর Redmi eleven X,
তারপর দেখবো আপনার Redmi eleven X, gaming device, AMOLED display, super fresh কন্ডিশনের আজকে অফার থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি গেমিং ডিভাইস, স্ন্যাপড্রাগনের প্রসেসর, অ্যামোলেড ডিসপ্লে, রিফ্রেশ রেট আছে একশো বিশ হার্জের।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, ওকে,
তারপরে Vivo V thirty E, Vivo V thirty E আট জিবি র্যাম একশো আঠাশ G B storage, curve display in display fingerprint, আজকের অফার থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় থাকবে।
V thirty E মাত্র তেইশ হাজার পাঁচশো। ভিভো ভি থার্টি ই তেইশ হাজার পাঁচশো।
তারপরে Oppo Reno eleven five G.
Reno eleven five
Oppo Reno eleven five G, curve display, in display fingerprint, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
চব্বিশ হাজার।
অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায় থাকবে এগুলো।
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। তারপর?
তারপর দেখো Samsung Galaxy S twenty two.
S twenty two.
Samsung Galaxy S twenty two, super fresh condition, এটা থাকবে আজকে ধামাকা অফারে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, হোয়াইট গোল্ড বলতে পারেন ভাই।
আচ্ছা
আজকে অফার থাকবে মাত্র একত্রিশ হাজার টাকায় ভাই।
একত্রিশ হাজার।
অনলি একত্রিশ হাজার টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা
তারপর দেখো আপনার Samsung Galaxy S twenty one.
S twenty one.
S twenty one super fresh condition, এটা আজকে ধামাকা অফার দেবো ভাই, এটা অবিশ্বাস্য অফার থাকবে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার।
অনলি একুশ হাজার টাকা থাকবে।
এস টোয়েন্টি ওয়ান পাচ্ছি একুশ আচ্ছা
অনলি একুশ হাজার টাকা। তারপরে Samsung Galaxy S twenty one F E.
S twenty one F E.
Samsung Galaxy S twenty one F E super fresh condition, এটা আজকের অফার থাকবে মাত্র উনিশ হাজার টাকা ভাই।
উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকা থাকবে।
আচ্ছা
তারপর দেখো Redmi Note nine Pro Max.
Note nine Pro Max.
Redmi Note nine Pro Max, super fresh condition, ছয় জিবি একশো আঠাশ জিবি, ব্যাটারি ব্যাকআপ বলেন এবং গেমিং ডিভাইস বলেন, দুটাই বলতে পারেন। সুপার ফ্রেশ কন্ডিশন, আজকের অফার মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা। যারা চাচ্ছেন যে ভাই ওয়াটারপ্রুফ ফোন লাগবে, সোনি ওয়াটারপ্রুফ এবং ক্যামেরা ক্যামেরা যারা ফটোগ্রাফি করবেন তাদের জন্য Sony Xperia five Mark three ভাই।
Five Mark
Snapdragon triple eight processor, আটশো অষ্টআশি এবং এটার আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, curve display, sorry, এটা হলো আপনার OLED display, side mounted fingerprint. আজকে ধামাকা অফার থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার।
অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় থাকবে।
ওকে
তারপরে Vivo Y fifty eight five G.
Y fifty eight five G.
Y fifty eight five G super fresh কন্ডিশনে আছে ভাই, অল্প কিছুদিন ইউজ করে, দশ থেকে পনেরো দিন ইউজ করে এই ডিভাইস। আজকে ধামাকা অফার থাকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। যারা কম বাজেটের মধ্যে চার্জিং ব্যাকআপের ডিভাইস খুঁজছেন ভাই, দুই থেকে আড়াই দিন চার্জিং ব্যাকআপ পাবেন।
ওকে
ভিভো ওয়াই টোয়েন্টি টু আমি নিজে একটা ইউজ করছি ছয় সাত মাস, অনেক ভালো চার্জিং ব্যাকআপ দেয়। আজকে ধামাকা অফার থাকে মাত্র দশ হাজার টাকায় ভাই।
দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকায় থাকবে।
আচ্ছা, তারপর?
তারপর দেখো আপনার iQOO Z nine X.
Z nine X.
Z nine X super fresh condition, gaming device, খুবই অল্প কিছুদিন ইউজ করা ভাই।
আচ্ছা।
আজকের অফার থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
iQOO Z nine lite.
Z nine lite.
Z nine lite থাকবে আজকের অফারে মাত্র চোদ্দ হাজার টাকায় ভাই। Super fresh condition.
চোদ্দ হাজার টাকা। ওকে
তারপর দেখো Vivo Y two hundred E five G.
Y two hundred E five
Y two hundred E five G, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, একটা আছে লেদার এডিশন, একটা রেগুলার এডিশন।
Okay.
Super fresh কন্ডিশনে আছে।
আচ্ছা
ধামাকা অফার আট একশো আঠাশ করে, super AMOLED display, in display fingerprint. আজকের অফার থাকবে মাত্র সতেরো হাজার করে ভাই।
কত? সতেরো হাজার।
চার্জার সহ কিন্তু এগুলো সতেরো হাজার করে।
চার্জার সহকারে সতেরো হাজার। তারপর?
তারপর দেখবো আপনার ওপো এফ উনত্রিশ প্রো।
এফ উনত্রিশ প্রো।
এফ উনত্রিশ প্রো সুপার ফ্রেশ কন্ডিশন, এটা হলো three D curve, super AMOLED display, in display fingerprint.
আচ্ছা
ক্যামেরা অনেক ভালো, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আর আজকের অফার থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ হাজার টাকা থাকবে।
এফ টোয়েন্টি নাইন পাশে ছাব্বিশ হাজার টাকা।
তারপর দেখবো আপনার স্যাম আরেকটা আছে ওপো এফ উনত্রিশ।
এফ টোয়েন্টি নাইন।
ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি। এটা এফ উনত্রিশ প্রো দেখাইলাম, এটা এফ উনত্রিশ।
ওকে
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি, আট একশো আঠাশ, super AMOLED display, display fingerprint.
মাত্র?
আজকের অফার থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার।
অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে
তারপর দেখবো আপনার Vivo Y hundred A, Vivo Y hundred A super fresh condition, এটা পেয়ে যাবেন আজকে ধামাকা অফার আট একশো আঠাশ, super AMOLED display, display fingerprint, মাত্র পনেরো হাজার টাকায় ভাই, অনলি পনেরো হাজার টাকায়।
Y hundred A, কত? পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে আপনার gaming device, gaming device এটা হলো আপনার Poco X five Pro five G, এটা কিন্তু AMOLED display, super fresh condition.
okay, X five Pro five G
এটা আজকে পেয়ে যাবেন আট জিবি র্যাম সহ দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ সহ স্ন্যাপড্রাগনের প্রসেসর, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
কত? সতেরো হাজার পাঁচশো।
তারপর দেখো Realme eleven X, eleven X super fresh condition, ধামাকা অফার থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, ছয় একশো আঠাইশ।
Realme eleven X কত ভাইয়া? বারো হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি।
তারপরে আপনার ওয়াই আঠাইশ S five G, Y আঠাইশ এস তিন টাকার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Y আটশো S five G, তিনটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে। হ্যাঁ,
জি, দুইটা কালার আছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে আমাদের কাছে। আজকের অফার থাকবে মাত্র বারো হাজার করে ভাই, বারো বারো হাজার করে, সুপার ফ্রেশ কন্ডিশন তিনোটাই।
কত? বারো হাজার করে। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে Vivo Y three hundred five G, Y three hundred five G super fresh condition, আজকে ধামাকা অফার থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
Y three hundred five G আঠেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, Y three hundred five G,
তারপরে Y two hundred five G, Y two hundred five G super fresh condition, এটা কিন্তু আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, display fingerprint, আজকের অফার থাকবে মাত্র সতেরো হাজার টাকায় ভাই, অনলি সতেরো হাজার টাকা, চার্জার সহ।
Y two hundred five G, okay, আচ্ছা কত ভাইয়া? সতেরো হাজার টাকা।
ক্যামেরা দেখা, অস্থির ক্যামেরা ভাই এগুলো।
অস্থির ক্যামেরা। তারপর Xperia five,
Sony Xperia five waterproof সহ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ সহ, সুপার ফ্রেশ কন্ডিশন, ছয় একশো আঠাশ, এটা আজকের অফার থাকবে মাত্র এগারো হাজার টাকায় ভাই, অনলি এগারো হাজার টাকায় থাকবে।
ওকে, আচ্ছা এগারো হাজার টাকা এক্সপিরিয়া ফাইভ। তারপর
তারপর Redmi Note ten, Redmi Note ten থাকবে সুপার ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে সহ, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আজকের অফার থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় থাকবে।
Note ten, আচ্ছা কত? নয় হাজার পাঁচশো টাকায় নোট টেন। তারপর
তারপর দেখবে আপনার Realme Narzo N sixty three super fresh condition, কিন্তু লেদার এডিশন, আজকের অফার থাকবে মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকায় থাকবে।
N sixty three নয় হাজার টাকা, N sixty three.
জি, তারপর এটা হলো আপনার iQOO Z seven Pro, Z seven Pro super fresh condition আছে, এটা কিন্তু super AMOLED display, display fingerprint, curve display, আজকের অফার থাকবে মাত্র একুশ হাজার টাকায় ভাই, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র একুশ হাজার টাকায়।
Z seven Pro, ওকে একুশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর Poco M two, Poco M two gaming device, কম বাজেটের মধ্যে সেরা ডিভাইস, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, অনলি সাত হাজার পাঁচশো টাকায় থাকবে।
Poco M two সাত হাজার পাঁচশো, পোকো এম টু। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখো আপনার ভিভো ভি তেইশ ই, ভি তেইশ ই আট একশো আঠাশ সুপার ফ্রেশ কন্ডিশন, এটা super AMOLED display, display fingerprint, আজকে ধামাকা অফার থাকবে মাত্র মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো।
বি তেইশ ই, okay কত ভাইয়া? তেরো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর
তারপরে আপনার Xiaomi Civi two, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ সহ সুপার ফ্রেশ কন্ডিশন, আজকের অফার থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, অনলি চব্বিশ হাজার টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B, curve display, display fingerprint.
Xiaomi Civi two চব্বিশ হাজার টাকা, Okay fourteen C five G
Redmi fourteen C five G, মাত্র অল্প কিছু ইউজ করে, সাত থেকে আট দিন ইউজ করে একটা ডিভাইস, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো। আচ্ছা, T four lite
হলো Vivo T four lite, Vivo T four lite super fresh condition থাকবে আজকের অফারে মাত্র চোদ্দো হাজার টাকায়, মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
আজকে ধামাকা অফার ভাই, Xiaomi eleven ultra, Xiaomi eleven ultra dual display একশো বিশ এক্স জুম সহ পেয়ে যাবেন আজকের অফারে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়, একত্রিশ হাজার পাঁচশো টাকার সাথে বাটন ফোন সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, একত্রিশ buy one get one, একত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়, সাথে বাটন ফোন সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, Xiaomi eleven Ultra কত ভাইয়া? একত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, buy one get one free. আচ্ছা আচ্ছা, ওকে, তো আচ্ছা, সব লোকেশনটা আবার একটু বলে দেবেন।
তো এই ছিল আজকের কালেকশন ভাই। আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর দুই শপিং সেন্টার লিফটের ফাইভ ছয়শো তেষট্টি নাম্বার দোকান। আর দোকান নাম হলো Mobile Bazar বিডি। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন সবসময়ের জন্য। আর যদি আপনার ঠিকানা চিনতে কষ্ট হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, তো আচ্ছা, আর চাইলে কুরিয়ারের মাধ্যমে দিতে পারবে।
আর যারা কুরিয়ার মাধ্যমে নেবেন অবশ্যই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনাদের ফোন আপনার নিজ নিজ জেলায় নিতে পারবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।